দমদম ব্যারাকপুরের সাংগঠনিক জেলা মহিলা সহসভাপতি keyadas ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন। তার দাবি,
তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং, এবং সেটা তার এখানে এই যে নমিনেশন ফাইল করেছেন তাতে তিনি দিয়েছেন যে উষা সিং এবং তার সাথে ডিপেন্ডেবল অভিরূপ সিং। এই যে ভুলভ্রান্তি এবং আমাদের মহিলাদের ওপরে যে অন্যায় অত্যাচার, এই যে শ্রাবন্তী সিংকে যে তিনি মেনে নেননি, সেটা আমরা জোর গলায় বলবো যে আমাদের মহিলাদের ওপর অত্যাচার অপমান করা হচ্ছে। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টি রামভক্ত, তারা রামের পুজো করছে, তারা হিন্দু। তাহলে যদি মহিলাদের এভাবে অপমান করা হয়, একটা মেয়েকে তার সম্মান দেওয়া হচ্ছে না, তার ছেলেকে সম্মান দেওয়া হচ্ছে, এটা তো আমরা দেখছি সন্দেশখালি নিয়ে ভারতীয় জনতা পার্টি এত চিৎকার চেঁচামেচি করছে, সন্দেশখালির মেয়েদের ওপর অত্যাচার, এটা ওটা কত নাটক করছে। দেখাই গেল শেষ পর্যন্ত যে সেটা নাটক, এবং এই নাটকের মধ্য দিয়েই কিন্তু উঠে আসলো যে সন্দেশখালিতে কোনো কিছু, কোনো মেয়ে, কোন মেয়ের উপর কোনো অন্যায় হয়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টির এই ব্যারাকপুরের যিনি সাংসদ, সে কিন্তু রীতিমতো তার দ্বিতীয় বিয়ের যে ওয়াইফ রয়েছে তাকে কিন্তু রীতিমতো টর্চার করা হচ্ছে, তাকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। আমি ব্যারাকপুর বাসীর কাছে এটাই বলবো যে ব্যারাকপুরের মানুষ এই কথাটা জানুক যে তিনি প্ররোচনা করছেন। তিনি প্ররোচনা করে একটা মেয়েকে যখন তিনি তার সম্মান দিতে পারছেন না, তাহলে ব্যারাকপুরের সমস্ত মহিলাদের তিনি কি করে সম্মান দেবেন? আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদেরকে তিনি কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী সমস্ত কিছু দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদের সম্মান দিচ্ছেন। তাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যে আপনারা যে করেই হোক ব্যারাকপুর অধিবাসীর কাছে পৌঁছে দিন যে তারা এই মানুষটাকে যেন ভোট না দেয়। এই মানুষটাকে ভোট দিলে মহিলাদের আর কোনো সম্মান থাকবে না, কারণ সে দুই দুইবার বিয়ে করে দ্বিতীয় বউকে সে তার সম্মান দিচ্ছেন না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা মহিলারা অসম্মানিত। আমি মহিলাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মহিলারা কিছুতেই যেন এই মানুষটাকে ভোট না দেয় এবং ভারতীয় জনতা পার্টির সবাই ফ্রড, তাদের কাউকে যেন ভোট না দেয়। 2012-তে বিয়ে হয়েছে, 15 সালে ছেলে হয়েছে। নির্বাচনে উনি সেটা ক্লোজ করেন, ডিসক্লোজ করেননি, ক্লোজ করে রেখেছিলেন, ভেতরে রেখেছিলেন।
মানে 24-এ এফিডেভিট করেছেন এটা
24-এ এফিডেভিট করেছেন এবারে নমিনেশন।
এবারে নমিনেশন।
ওনার তো আমরা মনে করি ওনার নমিনেশন ক্যান্সেল হওয়া উচিত। আমরা মেয়েরা, তাই তো মেয়েরা আমরা সবাই চাই ওনার নমিনেশন ক্যান্সেল হোক।
আপনি বললেন অত্যাচারের কথা।
হ্যাঁ
অত্যাচারের কথা কি ওনার স্ত্রী আপনাদেরকে জানিয়েছে?
হ্যাঁ, ওনার সেকেন্ড স্ত্রী আমাদেরকে জানিয়েছে ওনাকে মানা হচ্ছে না, ওনার উপর অত্যাচার করা হচ্ছে এবং এই অভিরূপ সিংকে মানা হচ্ছে, তার ছেলেকে মানা হচ্ছে, কিন্তু শ্রাবন্তী সিংকে মানা হচ্ছে না।
শ্রাবন্তী সিং থাকছে কোথায়?
তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?